Hi guys, good morning. আজ চলে এসেছি সকালবেলা অনেক অগোছালো কাজ নিয়ে। এই দেখুন, আর একজন দেখুন কি করছে, আর একজন কি করছে দেখুন, বসে রয়েছে। গোপাল গোপাল, গোপালের আর খাওয়া নেই, ঘুম নেই। সকালবেলা উঠেই সকালবেলায় দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে, কারণ যেদিকে মা ছুটি থাকে সেদিনকে মায়ের কাজের সাথে ওর দুষ্টুমিটাও বেড়ে যায়। আমারও অনেক কাজ রয়েছে, কিন্তু সব কাজের মাঝখানে এখন ওকে তো রেডি করতে হবে। তো এই আজকে চলে এসেছি আমি আমার বাবুর দুষ্টুমি দেখানোর জন্য। তো আমার এই অফিসও নেই আজকে, আজকে অফিস অফ ছিল। তো বাবুর সাথে তুমি কি দুষ্টুমি করছো? খুব দুষ্টুমি, খাবে না, কিছু করবে না। ওর আজকে দুষ্টুমি, কারণ আমি বাড়ি আছি আজকে, ও ঘোরা শুধু ঘুরবে, আমার কোলে উঠে এ ঘর ও ঘর সব ঘর করবে। কিন্তু আজকে আমার ছুটি, ওর জন্য সব কাজগুলো আমার উপরে এসে পড়ে রয়েছে। আমার এসি সার্ভিসিং রয়েছে, বাবুর ভ্যাকসিনেশন রয়েছে। তো আজকে ভ্যাকসিনেশন দেবো না, কারণ বাবুর ঠান্ডা লেগেছে, এর জন্য একটু চেক আপে নিয়ে যাব। তার জন্য দেখ একদম বদমাশি মুখটা দেখুন, খালি বদমাশি, খালি দুধ তুমি, দুধ তুমি হচ্ছে। মায়ের ছুটি আছে বলে দুধ তুমি, মায়ের ছুটি থাকলে মায়ের কত কাজ থাকে না, বাবুকে নিয়ে কত কাজ থাকে, আরও কত কাজ রয়েছে। বাবু কোথায় বসে আছে, সোনা বাবু কোথায় বসে আছে বলো সবাইকে, সকাল সকালের এইটা বলে দাও। গুড মর্নিং বললে না দুধ ছেলে, তুমি গুড মর্নিং বলেছো? বলনি তো, গুড মর্নিং বলো। তুমি খাবে বাবা সোনা? ঠিক আছে, তোমাকে কিচ্ছু করতে হবে না। দেখো, এ দেখো, শোনো, এ দেখো, সবাইকে একটু বলে দাও, গুড মর্নিং বলে দাও। বলবে না? ওলে বাবালে, ওলে বাবালে। ঠিক আছে, ঠিক আছে, টাটা করে দাও, বলে আবার পরে কথা হবে, টাটা, বাই বাই। এই তো আমার সোনা রয়েছে, তাকিয়েছে।